সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা সিম চাষ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধু, সিম চাষ করতে গিয়ে একটা মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হয়। যে সমস্যাটা একবার জমিতে যদি লেগে যায় তাহলে কিন্তু সারানো অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যায়। সেই সমস্যাটা হচ্ছে ফল ছিদ্রকারী সমস্যা। দর্শক বন্ধু, এই ফল ছিদ্রকারী এবং ফলও কিন্তু ছিদ্র করে এই পোকায়। এই ফল ছিদ্রকারী পোকা যদি একবার জমিতে লেগে যায় তাহলে কিন্তু সারানো অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যায়। ফল ছিদ্র করে এবং ফুল ছিদ্র করে, এই ফুল যে পোকা ছিদ্র করে সে নাম হচ্ছে লেদা পোকা। দর্শক বন্ধু, এই লেদা পোকায় কিন্তু এই সবজিগুলো ছিদ্র করে থাকে। লেদা পোকা দমন করার জন্য যে কীটনাশক ব্যবহার করবেন তা কিন্তু এই স্ক্রিনে দেখতে পারতেছেন। এর ভিতর থেকে যে কোনো একটা সংগ্রহ করে প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে ব্যবহার করতে হবে। দর্শক বন্ধু, এক লিটার পানিতে এক এম এল হারে ব্যবহার করতে হবে। যদি এর কম ব্যবহার করেন তাহলে কিন্তু লেদা পোকাগুলো মার মরবে না। দর্শক বন্ধু, এক লিটারের বেশি ব্যবহার করলে কিছু হবে না, কিন্তু এক এক এম এলের কম ব্যবহার যদি করেন তাহলে কিন্তু কার্যকরী ক্ষমতা ভালো পাবো না। ষোলো লিটার পানিতে ষোলো এম এল ব্যবহার করতে হবে। যদি আপনারা বিশ এম এল ব্যবহার করেন তাহলে কিছু হবে না, তাহলে কিন্তু কার্যকরী ক্ষমতা ভালো হবে। আপনি ভালো করে আপনার জমিতে স্প্রে করে দেবেন। এই ওষুধ যদি সিমের গায়ে নাও পড়ে তাহলেও কিন্তু লেদা পোকা মারা যাবে। এর কারণ হচ্ছে এই কীটনাশক যদি পাতার উপর পড়ে তাহলেই কিন্তু আপনার লেদা পোকা মারা যাবে। আপনার জমিতে যদি প্রচুর পরিমাণে লেদা পোকার উপদ্রব থাকে, যে কোনো কীটনাশকেই দমন করতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনি চাইলে এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। এই কীটনাশকের দাম কিন্তু অনেক বেশি। কীটনাশকটার নাম হচ্ছে সিনজেন্টা কোম্পানির বলিয়াম। এই কীটনাশকের মূল্য কিন্তু অনেক বেশি। পঞ্চাশ এম এল ওষুধের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। দর্শক বন্ধু, এর যেরকম দাম এর কার্যকরী ক্ষমতাও কিন্তু সেরকম। তাই এই কীটনাশকটা কিন্তু সচরাচর ব্যবহার করা ঠিক না। যদি আপনার জমিতে বেশি উপদ্রব হয়ে থাকে তাহলে আপনি এই কীটনাশকটি ব্যবহার করবেন। একবার ব্যবহার করলেই আপনার জমিতে আর লেদা পোকার সমস্যা লক্ষ্য করা যাবে না। আপনার জমিতে যদি লেদা পোকার সমস্যা বেশি দেখা যায় এবং ফল ছিদ্রকারী পোকা যদি বেশি আক্রমণ হয়ে থাকে তাহলে তাহলে আপনি এই কীটনাশকটি প্রতি ষোলো লিটার পানিতে দশ এম এল হারে ব্যবহার করবেন, এতেই কিন্তু যথেষ্ট। দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর দর্শক বন্ধু, এরকম কৃষি বিষয়ক ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রত্যেক দিন একটা করে দেওয়া হয়। যদি আপনি কৃষক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওগুলি প্রয়োজন। আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোন সময় কী সবজি চাষ করলে প্রচুর ফলন হবে এবং কখন কোন গাছে কী উপদ্রব হয় এবং কোন কীটনাশক ব্যবহার করলে ভালো হয়, বিভিন্ন ধরনের সুবিধা কিংবা অসুবিধাগুলো কিন্তু এই চ্যানেলে তুলে ধরা হয়। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।